আপনি ভিডিওটা বন্ধ করুন।
নিউটাউন রাজারহাট সাইডে গেছে।
New town.
আজ জানুয়ারি মাসের সাত তারিখ মানে মঙ্গলবার। আজকে আমি গিয়েছিলাম সুখিয়া স্ট্রিটে sham sundori মায়ের পুরনো মন্দির। তোমরা জানো যে পাখি নতুন ক্লাসে উঠে গেছে, তার জন্য কিছু বই এবং খাতার প্রয়োজন ছিল, যেগুলো কিন্তু আমি আমহার্স্ট স্ট্রিটে নিতে গিয়েছি।
তাতে
আর আমি যেহেতু কৈখালি থেকে যাই, তো সেই কারণে আমাকে সুখিয়া স্ট্রিট টপকিয়ে কিন্তু আমহার্স্ট স্ট্রিটে যেতে হয়।
ছিলাম আর
তাই আমহার্স্ট স্ট্রিট থেকে ফেরার পথে আমি সুখিয়া স্ট্রিটে নেমে পড়েছি। আর আঠাশে ডিসেম্বর যখন আমি মাকে শেষবারের মতন দর্শন করেছিলাম, তখন এই ঠাকুমা আমার কাছে একটা শখ করে গায়ের চাদর চেয়েছিল।
ছিলাম
আর আজকে আমি আমার সাধ্য মতন জিনিসগুলোকে নিয়ে এসেছি মাসির কাছে, ভেবেছিলাম এগুলোকে দিয়েও যাই, আর নতুন কি আপডেট আছে সেটাও পেয়ে যাব।
ছিলেন। বলছি একটু কথা বলা যাবে? ভেতরে যাওয়া যাবে? ভেতরে তো রয়েছে পাপ্পুদা, এলাকার মানুষজন বলছে যে রয়েছে।
আপনি ভিডিওটা বন্ধ করুন।
ভাই, যে পাপ্পুরা শুনলাম এসেছে, মেন পুরোহিত আর তার মা বাড়িতেই রয়েছে, পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
সেটা আমরা বলতে পারবো না।
তো তোমরা কেউ জিজ্ঞেস করোনি? তোমাদের কোনো রাইট নেই তোমাদের এলাকা? পুলিশ বসে আমরা নিউট্রাল।
আমরা তো যা আমরা তো জার্নালিস্ট, আমাদের সবসময় নিরপেক্ষ থাকতে হয়।
ওটাই আমরা বলছি হচ্ছে এখনকার আপডেট কি আছে এখানে,
এখানকার আপডেট বক্তব্য হচ্ছে ওনারা যে পাপ্পুদা আছে, যে উনি যে মেন মন্দিরের আছে, উনি এখানটা এসে মানে এখন ভিডিও মাধ্যমে উল্টো পাল্টা বলছে, মানে এইসব সবই বলতে গেলে উনি নর্মাল।
একটু জোরে বলো। ওরা তো কান্নাকাটি করছে ভিডিওতে। তা তোমরা বলেছো মারপিট করছে ভিডিওতে, বলছে তোমরা করেছো কি?
আদৌ কি এখানে কোনো মারপিট হয়েছে কেউ কি জানে? আপনারা আসুন এখানে এসে ভিডিও দেখুন, ভিডিও করুন যেখানে মারপিট হচ্ছে কি না হচ্ছে, টোটালটাই বানিয়ে বলছে না।
এখন কোথায় আছে তারা? তাদের কোনো খোঁজ খবর পেয়েছো?
তাদের কোনো খোঁজখবর এখন আমরা কিছু।
কি বলছে এখান থেকে নিউ টাউনে নাকি নতুন মন্দির,
হ্যাঁ, ওরা নিউটাউনে গেছে, কিন্তু আপাতত মানে শিওর হতে পারছে না ওখানটায়।
মানে
আমাদের ট্রাস্ট আছে, তাহলে ওনারা তাহলে মন যখন থানায় যখন ডাকা হলো সবাইকে মানে একটা মিলচাল করার জন্যে, তাহলে ওরা তখন তো ট্রাস্ট তাহলে বলতে পারতো যে আমাদেরকে দেখাতে পারতো কাগজ পেপার।
সেটাই তো।
তো উনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভিতর থেকে লাইভ ভিডিও করে বলছি কেন যে আমাদের কাছে এই পেপার আছে, ওই পেপার আনি করা আছে।
আজকে যে মঙ্গলবার, আজকেও আরো মানুষ এসেছিল, জানে না তো অনেকে না।
হ্যাঁ এসেছিলো, অনেকেই এসেছিলো, একটু ভক্তরা, হ্যাঁ জানে না, ভক্ত একটু কম এসেছিলো, দু চারজন এসেছিলো, এসে জিজ্ঞেস করছে মন্দির খোলা আছে রয়েছে।
তারা কি কেউ বলেছে মেন পুরোহিত আর তার মা রয়েছে, বেরোচ্ছে না?
হ্যাঁ আছে, কিন্তু না, ওরা বলছে যে আমি ঝাঁপ কাটিয়ে লাগিয়ে পালিয়ে গেছি। একটা তিনতলা বিল্ডিং থেকে উনি বলছে দুতলা ঝাঁপ কেটে পালিয়ে গেছে, ওনার কি পা বুকের কোনো ভয় নেই? পা কি ওনারা ভাঙবে না?
হ্যাঁ, আর কি
উনি উঠেছিলেন সকালে, মানে দুপুরের দিকে।
আজকে সকালবেলা উঠেছিল?
হ্যাঁ উঠে ঢিল মেরেই নিচে নেমে গেছে।
মানে কৃষ্ণেন্দু আর তোমাদের পাড়ার যে বলরাম ওরা নেই এখানে, তাই তো?
তো আমরা না না ওরা কেউ নেই, ওরা আসছেও না ওরা।
আমি ইচ্ছা করে ব্ল্যাক নিয়েছি, নেভি ব্লুটাই নিয়েছি।
এখানে আপডেট কি আছে? মানুষ তো জানছে, মানে জানতে চায়, মানুষে তো ইউটিউব ফলো করছে সবাই।
না, অ্যাকচুয়ালি মানে উনি মানে ভালো বলতে পারবে, আমি মানে জেনারেলি থাকি না এখানে।
আমি বাংলা বলতে পারবো না দিদি ভাই।
হিন্দি মে বলতে
হ্যাঁ, হিন্দিতেই বলো, কিন্তু এখানে আপডেট কি আছে এখন?
কি
কেউ এসেছে বা কিছু জানতে পেরেছো যে কোথায় তারা আছে বা ঠাকুর কোথায় আছে?
শুনছি নিউটাউন রাজারহাট সাইডে গেছে।
নিউ টাউন রাজারহাটে। আর ঠাকুরের রং নাকি চেঞ্জ করে ফেলা হয়েছে শুনলাম, এটা কি ঠিক?
এসব আমরাও শুনছি, আমরাও জানি না, দেখি এখন।
শুনেছেন কার কাছ থেকে?
এই মন্দির মন্দিরের একটা লোকই ছিল যে ও उसका भीतर में जो काम कर रहा था वही लड़का बोला।
হ্যাঁ,
মন্দির থেকে বেরোচ্ছে কেউ? ওই যে ভৈরবী মা বা কেউ, কাউকে দেখা যাচ্ছে না?
না, এখন
আচ্ছা, পাড়ার বাচ্চাগুলো কই যাদেরকে দিয়ে ভিক্ষা করাতো?
আছে ওনারা গেছে
ওদের মানে এখন সব বাড়িতে বা কোনো অন্য জায়গায় গেছে ঘুরতে, দুদিন ধরেই ফাঁকা।
আচ্ছা আচ্ছা, এখন মানে আপডেট বলতে এটাই যে হচ্ছে নিউ টাউন বা রাজারহাটের দিকে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে কি নতুন মন্দির খোলার কিছু প্ল্যান রয়েছে ওদের?
এইসব তো আমি জানি, আমি নিজেই জানি না, তো আমি আপনাকে কি করে বলতে পারবো।
ভালো করে কনফার্মেশন নেই, জাস্ট মানে লোকরা মানে বলে তো, মানে ওই শুনে উনে মানে
মানে এখন মেন পুরোহিত আর তার মা রয়েছে ভেতরে, তাই তো?
মানে আছে, মানে হ্যাঁ ক্যা,
हाँ, उसी के लिए पुलिस गार्डिंग
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ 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 মানে আছে।
है,
ও, ওনারা রয়েছে বলে পুলিশ গার্ড দিচ্ছে,
হ্যাঁ
पुलिस गार्डिंग।
মানে পুলিশ গার্ড দিচ্ছে ওদেরকে।
হ্যাঁ।
সাধক বামাখ্যাপা এই কারণেই মাকে প্রতিষ্ঠা করেছিল, তারা মায়ের প্রতিষ্ঠা করেছিল যাতে মানুষ এভাবে দিনের পর দিন লোক ঠকিয়ে ব্যবসা করে খেতে পারে। বিশ্বাস করুন, আমি এখনো এই জায়গার অভ্যাসটা, মানে আসার অভ্যাসটা আমি এখনো ত্যাগ করতে পারছি না। দু হাজার বাইশ থেকে না হোক না হোক বহুবার এসেছি, কিন্তু সবসময় তো আমার ভিডিও করা হয়নি। ঠিক আছে, মানে আর কিছু যদি সবাই মিলে না এগিয়ে আসি, এই যে বড় বড় মন্দিরগুলোতে দেখা যায় কি হচ্ছে। আচ্ছা, আলতা সিঁদুরগুলো এখন ওখানেই রয়েছে, দিয়েছি তো, ওটা ওখানে বার করতে পারিনি তো।
হ্যাঁ, ভিডিও তো আপনাকে পাঠিয়েছি। না, এখন সব ছাদেই আছে ওরা,
আর হচ্ছে
মেন রোড আছে।
সাধক বামাখ্যাপা হয়তো এই কারণেই মা তারার প্রতিষ্ঠান করেছিল, যাতে কিছু মানুষ ভবিষ্যতে নিজেদের মানে পেট চালাতে পারে। ঠিকই করেছিল হয়তো এরা।
মা তো সত্যি জয় চায়, মা তো সত্যি জয়ই চাই না, যেটা সত্যি হবে সেটা তো হবে হবে নিশ্চয়ই হবে।
মা আছে, সত্যের জয় হবেই গো, চিন্তা করো না, চিন্তা করো না, ঠিকই হবে। তো চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কোথা থেকে শুরু করলাম কোথা থেকে শেষ করলাম কিছুই বুঝতে পারছি না, মানে মাথাতে আসছেও না।
আমার কাছে হসপিটাল, হসপিটাল
হ্যাঁ, নেই তো সেই।
মানে এর পাশেই আছে।
ভাই, তোমার কাছে আমি ফোন পেতে যদি একশো টাকা দিই, তুমি আমাকে ক্যাশ দিতে পারবে?
আমার কাছে তো এখন ক্যাশ তো নেই দিদি ভাই,
কি
একশো টাকা ফোনপে দিলে উনি ক্যাশ লাগতো ওনার টাকা, একশো টাকা ওনার ক্যাশ লাগতো।
আমার তোমাকে দেখে কষ্ট হচ্ছিল সেদিনকে, তুমি বললাম।
আচ্ছা তুমি এত এরকম করো না, আমি আবারও আসবো তোমার জন্য। আমি হচ্ছে ক্যাশ বেশি নেই আজকে, বুঝতে পেরেছো?
যা আছে তাই দিয়ে যা।
ফোন পে না, ক্যাশটা আমার শুধু গাড়ি ভাড়াই লাগবে। আমি হচ্ছে ফোন পে করে দিলে,
ওনাকে দিতে পারতো।
হ্যাঁ আমি ফোন পে করে একটু দেখো না কারোর কাছে ম্যানেজ করে দাও যদি।
আমি দেখছি।
এগুলো মাসিকে যেহেতু বলেছিলাম আসবো ভালোবেসে, তুমি খুশি আছো মাসি?
ভীষণ মা, আমি খুশি হবো না মা, তুমি আমাকে এরকম
প্রথম দিন যখন তাই কি না মাসি, সামান্য কিছু দিয়েছিলাম যদিও আবার।
যখনই আসে তখনই কিছু না কিছু আমাকে দেয়।
এই নাও, এটা চিড়ে ভাজা আছে, বিস্কুট আছে আর কেক আছে। হ্যাঁ খাবে তো? চা চিনি সব আছে।
কত খুঁজে
মেশো কই, মেশো কোথায় থাকে?
আসে। আচ্ছা।
আর ও গজা এনেছি, হাতিবাগানে গেছিলাম, নতুন গুড়ের গজা পেয়েছি। আমি হচ্ছে খাইনি কারণ খেতে ইচ্ছা করছিল, আমি দুপুরবেলা ভাত খেয়ে এসেছি, তাই জন্য তুমি দুটো খাবে।